আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
শিমুল ভাইয়ের রক্ত।
লাগছে, গরম হয়ে গেছে।
সে দুর্ঘটনায় আক্রান্ত হয়ে নাকি মৃত্যুবরণ করেছে। এই মিথ্যাচার, এই মিথ্যাচার আমরা মানি না। তাকে বিভিন্নভাবে আমরা দেখেছি, রাবির যে দায়িত্বরত যারা যে কর্তৃপক্ষ আছে, তারা বিভিন্নভাবে মৃত্যুর কারণ ঢাকার চেষ্টা করছে। আমরা এর সম্পূর্ণ বিরুদ্ধে। আমরা চাই না যে আমাদের এই ভাইয়ের মৃত্যু ঢাকা হোক, তার এই মৃত্যু কোনো বিচার ছাড়া এটা ঢেকে দেওয়া হোক। প্রিয় ভাইরা, আমরা দেখেছি যে তার এই যে মৃত্যু হয়েছে, অপমৃত্যু, এই অপমৃত্যুর পর তার এই মৃত্যুর যে কারণ, সেটা বের করার কোনো চেষ্টা করা হয়নি। উল্টো বহিরাগত ট্যাগ দিয়ে অপ্রীতিকর অবস্থার একটা অজুহাত দাঁড় করিয়ে তার মৃত্যুকে নর্মালাইজ করা হয়েছে। এই যে নর্মালাইজ করা, আমরা এটা মানি না। একটা প্রাণ গেলে, একটা প্রাণ কতটা সস্তা হলে আপনারা সেটার পিছনে একটা কারণ দেখিয়ে সে প্রাণ হারানোকে নর্মালাইজ করতে পারেন। এরকম মানসিকতার বিরুদ্ধে আজকে আমাদের এই অবস্থান। প্রিয় ভাইরা, আমরা চাই আমাদের এই যে ভাই শিমুল, এই শিমুলের যে হত্যাকাণ্ড হয়েছে, যেটা আমরা বলছি হত্যাকাণ্ড, এটার কোনো বিচার, এটার কোনো তদন্ত আমরা এখনো দেখিনি, তদন্তের কোনো অগ্রগতি দেখিনি।